সমালোচনা, যেখানে সমালোচনা নেই সেখানে কোনো সফলতা নেই, এই কথাটা মনে রাখবেন। যেখানে সমালোচনা আছে সেখানে সফলতা আছেই। আপনার কোনো গুণ না থাকলে, আপনার কোনো যদি কোনো কেরিয়ার না থাকে, যদি আপনাকে নিয়ে কোনো কিছু বলার না থাকে, তাহলে কিন্তু মানুষ আপনাকে নিয়ে আপনাকে নিয়ে কিন্তু কখনোই সমালোচনা করবে না। আপনার মধ্যে গুণ আছে, আপনার মধ্যে এমন কিছু আছে বলেই মানুষ কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা করে। তাই বলবো, যেখানে সমালোচনা নেই সেখানে কিন্তু কোনো সাফল্য নেই। তাই কে কি বললো না বললো, আপনি অনেকেই বলবে যে পাগল হয়ে গেছে, কি করছে না করছে, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলবে আপনাকে, যে কি ভিডিও বানায়, এই ভিডিও কি ভাইরাল হয়, এই ধরনের ভিডিও কি হয় নাকি। আরে ভাই রে ভাই, তাকে একবার একটাবার বলবেন যে ভাই আপনি ক্যামেরার সামনে এসে কথা বলেন, আপনি ভিডিও তৈরি করেন, দেখি আপনি কতটা পারেন। তাকে এই কথাটা বলবেন যে ভাই আপনি করে দেখান। যারা এই কথাগুলো বলে, সমালোচনা কিন্তু মুখ দিয়ে করাই যায়, কিন্তু কাজ কিন্তু সবাই করতে পারে না। সমালোচনা করা সহজ, কিন্তু সেটা কিন্তু সাফল্য পর্যায়ে পৌঁছাতে কিন্তু সেটা কিন্তু খুব কঠিন একটা বিষয়। তাই কে কি বললো যে পাগল হয়ে গেছে, কি ভিডিও তৈরি করে, এটা কখনোই ভাইরাল হবে না, কি করছে পাগলের মতো, সময় নষ্ট করছে, হ্যাঁ টাকা নষ্ট করছে, এটা করছে ওইটা করছে সেটা করছে, যে যাই বলুক না কেন, হ্যাঁ প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনেই এরকম সমালোচনা আছে, সমালোচনা থাকবেই। সমালোচনা থাকলে সেখানে কোনো সফলতা নেই, সেই সফলতার স্বাদ আপনারা কখনোই পাবেন না। হুম নানান ধরনের মানুষ কথা বলবে, নানান ধরনের উপহাস করবে আপনাকে নিয়ে। আপনি তখন সফলতা যখন হবেন তখন সেই স্বাদটা আপনারা আপনি বুঝবেন, এবং আপনি যখন স্বাদটা বুঝবেন সেই সমালোচনাকে তখন কিন্তু চুপ হয়ে যাবে। তখন তারাই আপনার কাছে চলে আসবে যে ভাই কিভাবে কি করা যায়, কিভাবে সফলতা অর্জন করা যায়, আমাকে আমাদেরকে একটু বলেন। তাই আপনাদেরকে বলবো, এতটা কথা বলার উদ্দেশ্য এটাই যে কে কি বললো না বললো সেটার দিকে কান না দিয়ে আপনার আপনার যে স্বাভাবিক যে কাজগুলো আছে, আপনি যেটা করছেন, যেদিকে আগাচ্ছেন, শুধু ফেসবুকে নয়, আপনি যেটাই করছেন না কেন আপনি সেদিকে অগ্রসর হন। অবশ্যই আপনি সেটা শেষ পর্যন্ত দেখে ছাড়বেন যেখানে কেন সফলতা আমি পাচ্ছি না, আপনার মধ্যে কি ঘাটতি রয়েছে, আপনি সেদিকে ফোকাস করেন। অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিস আপনি যদি পরিশ্রম করেন সেখান থেকে অবশ্যই আপনার সফলতা আসবে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যের কথায় কান না দিয়ে, অন্য সমালোচনায় কান না দিয়ে আপনি আপনার মতো কাজ করেন। হ্যাঁ, আজ পর্যন্ত ইতিহাসে যারা এরকম সফল ব্যক্তি হয়েছেন তাদের পিছনে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের ভাবে ষড়যন্ত্র করেছে, অনেক ধরনের সমালোচনা করেছে বলেই আজকে তাদেরকে ইতিহাসে তাদের নাম। তাদের যদি সমালোচনা না করতো তাদেরকে নিয়ে এই কথাগুলো কিন্তু বা আপনাকে নিয়ে তাকে নিয়ে কিন্তু কখনোই বিস্তার হতো না। যত সমালোচনা তত আপনাকে নিয়ে বিস্তার, যত সমালোচনা তত আপনাকে নিয়ে একটা নিউজ নিউজ একটা পোর্টাল তৈরি হলো। তাই সমালোচনাকারী সমালোচনা করতেই থাকবে, উপহাস করতেই থাকবে, হ্যাঁ পাগল ছাগল এটা বলতেই থাকবে। তো সেই দিকে আপনারা খেয়াল না দিয়ে আপনাদের আপনারা আপনাদের কাজের মাধ্যমে দেখিয়ে দেন যে আমি পারি, আমাকে দিয়ে হবে। অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা এমন কোনো উপাদান, এমন কোনো জিনিস দিয়ে দিছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু মেধা আছে। আপনি আপনার মেধা শক্তিকে কাজে লাগান, অবশ্যই আপনারা এখান থেকে সফলতা পেয়ে যাবেন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটু সবাইকে দেখার দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, একটু পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।